আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ভালো আছেন?
ভাই
হ্যাঁ ভাই, আমার অনেক কয়টা জানলা দরজার অর্ডার দেওয়ার কথা না।
জামা দরজা বানাবেন?
হ্যাঁ, আমরা জানলা দরজা বানাবো।
এই ভাই বসবেন, দাও দাও, বসেন ভাই বসেন। জানলা দরজা বানাবেন কটা?
হ্যাঁ, ওই রাস্তার মাথাতে একটা হোটেল দিয়েছে বুঝছেন, ওটা আমার কিছু জানলা দরজা বানান লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন ভাইয়ের কাছে যে অর্ডারটা দিয়ে আসি, কারণ ঈদও তো কাছাকাছি চলে যাচ্ছে, বেশি দিন আর ওটার নাই।
মানে আপনি এলে লাগিয়ে আপনি হোটেল চালু করবেন তো, এই তো?
হ্যাঁ, ঈদের আগে মানে ঈদের দিন থেকে চালু কর্ম, ঈদের আগে লাগান লাগবে না।
তো এত শর্টকাটে যাচ্ছেন কে ভাই?
আরে টাকা পয়সার না সমস্যা আছিল কোয়েন না, এখন জিনিসটা দেরি হয়ে গেছে, কিন্তু আপনি টাকা দেবো বেশি, কাম করে নেবো তাড়াতাড়ি, বোঝেননি?
দেরি মানে ওদার পড়ায়।
টাকা বেশি দেবো কিন্তু কাম তাড়াতাড়ি করে নেবো।
আরে ভাই মাল কটা সেটা কন তো?
মাল লেখেন, আর এটা হিসাব আছে
ও এটা আছে আপনার হচ্ছে 28 বাই 36 20টে,
36। হ্যাঁ হ্যাঁ
আর 42 বাই 56 28টা।
হ্যাঁ,
এই সর্বমোট হচ্ছে 48 পিস ভাই।
48 পিস।
এই 48 পিস ওভার চলে যাচ্ছে,
ভাই আমি ওই যে খাই লাগামো তো খালি ওই গ্রিল করলে আবার জাংলা ল, ওই গ্রিল বানিয়ে নেবো।
মানে জাংলার খালি খাঁচা বানিয়ে নেবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই লাগামো যে।
তাহলে ভাই তাড়াতাড়ি হবি, বুঝছেন? এখন ওজার যাচ্ছে 15টা ভাই, আপনি এত লেট করছেন কে? আবার হোটেলও তো চালু করা লাগবে।
আরে রাজমিস্ত্রি করে কাজ করতে করতে দেরি হয়ে গেছে, শালা আরাম দাদারা ইটি কামলায় উটি কামলায়,
এখন আপনি আমারই দোষ দিয়ে কি করবেন আর রাজমিস্ত্রি দিয়ে কি করবেন?
কাম তাড়াতাড়ি না হলে কেমনে বানিয়ে দেবো?
কাজ আপনি রাজমিস্ত্রির কামটা আগে সেরে নেবেন না এক মাস আগে।
ওই ওকেরই তো দোষ বেশি, ওরা পারবি না একখান্তি করবে 12 খান্তি লাইরে থই, 12 খান্তি লাইলে হবে এক লাস্টে একটাও তোলাবা না।
এখন ভাই আমাকে
এ করতে করতে তো আমার কামটা দেরি হয়ে গেল।
এখন এই কাজটা তো কর্ম 15 দিন মনে করেন যে সময় আছে,
হ্যাঁ, এর মধ্যে দেখে না না করে দেওয়া যায় নাকি?
এই 15 দিনের মধ্যে আবার বাড়ি এলি মনে করেন সোল বল লাগছে না, মার্কেট টার্গেট করি ওদের নেই। আপনি আমার হচ্ছে।
আরে মার্কেট করে নি গো ভাই, এরই মধ্যে দেখে না না লোক টোক দুই চারটা বেশি লাগিয়ে দিয়ে মার্কেট টার্গেট করে দিয়ে নি ভাবি করে, সমস্যা নেই।
আচ্ছা আপনার হচ্ছে 48 পিস মাল
হ্যাঁ, ঈদের আগে কিন্তু দেওয়া লাগবে।
ভাই, ঈদ তো একটা নাই তো, ঈদ নাই ওটার দেবো নাই, সমস্যা আছে আপনার।
আরে
কুরবানি ঈদে দিলেননি, কুরবানি ঈদে দিলেননি।
কুরবানি ঈদে দিলে হবে, আমার ব্যবসা হলো এই ঈদত, এই ঈদের কাস্টমার গুলো কেঙ্কা জানেন, খালি জোড়া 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 কাস্টমার খালি। সামনে কয়েকটা করে দিয়ে আর পেছনে যা হয় হবে না, কিন্তু হোটেল ধারে রাস্তার মাথা হোটেল, বুঝিচ্ছেন না আপনি?
48 গুণ হচ্ছে এখন বুঝছি ভাই, আপনার ব্যবসা আপনার থেকে, আমার ব্যবসা আমার থেকে। আমার ব্যবসা আপনাকে দিলে তো করে পারবেন না, পারবেন?
হ্যাঁ না তা পারবো না, কিন্তু আপনি না তাড়াতাড়ি না ইয়ে করে দেওয়ার চিন্তা ভাবনা করেন।
আমার হচ্ছে লোয়ার ব্যবসা। আর 40 4500 করে হলে মেলা টাকা হচ্ছে ভাই। আপনার প্রায় 2,16,000 টাকার মতো বিল হয়েছে।
হোক, টাকা পয়সার হিসাব বড় কথা হলো, আমার মাল দরকার ঈদের আগে।
ঈদের আগে নেবেন?
হ্যাঁ ঈদের আগে নো।
আচ্ছা ভাই, যত দূর পর্যন্ত পারি আপনি করে দেবো নি, বুঝছেন?
হ্যাঁ কারণ আপনি তো বুঝবেন না, আপনি কাম করেন হলো তার গিরিলের, আপনি কি বুঝবেন?
মন খারাপ করে মন খারাপ করলে হবে না। এখন
ঘটনা হচ্ছে ঈদের এই মাসকে ঈদের মধ্যে আমার দিলে কাস্টমার আসবে হলে সব জোড়া জোড়া আসবি, আর আপনি গিরিলের কাম করবেন, আপনি জোড়ার কি বুঝবেন? জোড়া বোঝেন আপনি, ওই কাটিয়া জোড়া দেওয়া এলে বুঝবেন তো, এলে ছাড়া তো কাম বুঝবেন না।
আমারও ভাই, আমারও কাম জোড়া ছাড়া আমারও তো হবি না ভাই।
ওই গিরিল জোড়া দেওয়া পারেন, আর অন্য কিছু জোড়া দেওয়া পারেন না আপনি।
এই আপনি বোঝেন না, এই দুটো জিনিস একখান করে জোড়া লাগানোর পরেই তো আপনার ঝালাই হবি। আপনার জোড়া অবধি করলেই হলো জোড়া হলো, আপনার জোড়াবেন কাঙ্গা ভাই হোটেল।
হ্যাঁ আমার জোড়া অন্য ওটা বোঝা লাগিচ্ছে না, আপনি মুরব্বী মানুষ, অত ভাঙ্গা দেওয়া যাবে না। এখন রোজারও দিন, রোজা আছেন মনে হয়, আমিও রোজা আছি।
আচ্ছা
এখন ঘটনা হচ্ছে বায়না তো দেমই রে ভাই, বায়না শোনেন, ঘটনা হচ্ছে বায়না বেশি টাকা আমি আনিনি, কারণ রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো নয়, ছিনতাই খালি অত টাকা পয়সা নিয়ে তো আসা যাবে না।
তাহলে বায়না টানা করা লাগবি ভাই, তাও ধরেন চিনতে খালি চিনতে। আপনি কি ভোটে ভেতর যাচ্ছেন
হোটেল ভেঙে দেখ দিল সড়ক যাচ্ছি। ঘটনা হচ্ছে আমি টাকা হাতে লেনদেন কম করি, আমি ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করি। আপনি বিকাশ নাম্বার দেন, আমি দিয়ে দেবো নি। আর আজকে কয়টা টাকা দিয়ে দিচ্ছি,
ভাই? ব্যাংক ট্যাংক বললে হবে না, আপনি আমি বিকাশ নাম্বার দেবো নি, বুঝছেন?
ওই তো ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করি, আপনি বিকাশ নাম্বার দেন, আপনাকে আমি দিয়ে দেবো,
আচ্ছা বিকাশ নাম্বার যখন করছেন, আচ্ছা শোনেন, তাহলে বিকাশ নাম্বারটা দিই আপনাকে, আর আপনার লগত যা পারেন সেটা দিন, বুঝছেন?
লগত দেবো, এখনই দেবো। আমি ওই অল্প টাকা নিয়ে যাচ্ছি।
এই যে আমার কার্ড, বুঝছেন? আর এটা বিকাশ নাম্বার করা আছে, বুঝছেন? ব্যাংকে দিলে কি হয় ভাই, আজকে ধরেন বৃহস্পতিবার, বুঝছেন, শুক্রবার শনিবার এই দুই দিন গ্যাপ হয়ে গেছে, মাল কিনবো কেন? মালের যে দাম।
আরে ভাই আপাতত কয়টা টাকা নেন, আর হলো কার আমি তো ওই ব্যাংকের মাধ্যমে ছাড়া লেনদেন করি না।
দেন দেন।
আপনি ব্যাংকের মাধ্যমে টাকা দেবো, আপনি বিকাশ নাম্বার দিলেন আমার তো সমস্যা নাই, আমি হাতে লেনদেন কম করি।
তাহলে আপনার 2,16,000-এর মধ্যে আপনি কে বল দিলেন 10,000।
আরে ওটা থন তো আপনি তো কষি, আমি হাতে লেনদেন কম করি, ব্যাংকের মাধ্যমে লেনদেন করি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু আমার বিশ্বাস করে যাচ্ছেন তো,
দেশের অবস্থা ভালো, রাস্তাঘাটে খালি ছিনতাই আর ছিনতাই, টাকা পয়সা নিয়ে আসা রিস্ক।
ওই তো এখন আপনি আমাকে চেনেন না জানেন না, এসে কাম দিয়ে গেলেন, তাও বায়না দিলেন, যাই হোক ভালোই লাগলো, বুঝছেন? কাজটা ভালো করে করে দেবো নি, আপনি যান, আপনি খুব ভালো করে কাম করে দেবেন।
হ্যাঁ কাম ভালো করা লাগবে কিন্তু। আরও আমার তিনটা বিল্ডিং হচ্ছে, তিনতলা, একটা হচ্ছে তিনতলা নাই, ওই বিল্ডিংয়ের কাম অল্প তাড়াতাড়ি হবে, এটার পর পরে হবে, তিনতলা নাই যেটার, সেটারটা অল্প কয়েকদিন পরে চালু হয়ে যাবে
আপনি খালি একটা হোটেল করলে হবে না। হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে কি ভাই, একটা হোটেল দিয়ে তো কাম হবে না, আমাদেরও তো পেট আছে, আমাদেরও বাংলা দরজা বানান লাগবে।
না। হ্যাঁ এই লেন কম বেশি করে দিয়ে দেবো নি।
আপনি ওইদিকে এক কাম করেন, আপনি এক মুরনি হোটেল করা শুরু করেন, আর আমি এক মুরনি কাম করি।
হ্যাঁ ধুমসে কাম করবেন খালি,
আমাদেরও তো গোসল আছে, ইট টিট আছে, মার্কেট টার্কেট করা লাগবে বাচ্চা বাচ্চা করে।
মার্কেট তো আমাদেরও করা লাগে রে ভাই।
শোনেন, অর্ধেক কাম আগে দেবো আর অর্ধেক কাম ওই দিয়ে দেবো বলে।
হ্যাঁ দেন আপনি, কিন্তু সামনের কয়টা আগে দেন, কারণ সামনে ঘেরা থাকলে পেছনে কাম করতে ভালো হবে।
হ্যাঁ, সামনের কটা দেবো নি। ও আপনি বললেন জোড়া জোড়া আসবি, তা আপনি সামনে কাম আগে করে দেবো নি।
আপনি মুরব্বী মানুষ, অত কিছু বুঝান লাগবে না, আপনি মেলা দূর বোঝেন।
মুরব্বী হলেও কি আমি হলে বুঝি না।
লেন এখন ওটা টুকাথন, তাহলে আমার আবার যা লাগবে একখান দিয়ে।
কই যাবেন ভাই? টাটা খান।
না, এই চাটা রোজার দিনে দেখলে রোজা বাসি ভাই, ওই ইফতার পর একদিন দেখা করবো না আপনার সাথে।
তাহলে আসেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে, আবার দেখা হবে না।
আচ্ছা,
আর টাকা বলে ভাই তাড়াতাড়ি দেবেন কাম হয়।
টাকা আমি এলাকা আপনি তো করছি যে ব্যাংকের মাধ্যমে ব্যবহার করি, মানে টাকা লেনদেন করি, আর ক্যাশ আনি না।
ব্যাংক দিলেও দিয়েন, ভালো হয়।
আপনি বিকাশ নাম্বার দিলেন তো সমস্যা নাই, কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাবেন, বিকাশ নাম্বার দিয়ে দিলে ওই হবে নি।
বিকাশও দিলে না, মোবাইলটা না ভারী হয়ে গেল, বুঝছেন?
থাকেন ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।